সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বরাবরের মতো আজও খুবই সহজ একটি রেসিপি নিয়ে আসলাম। এটা দেখুন সিদ রুটি বলে। আর এই সিদ রুটি যারা কখনো তৈরি করতে পারেন না, যারা বানাতে গেলে ভয় পান, আর তাদের জন্য এই সিদ রুটিটা এত সহজ হবে। আজকের রেসিপিটি কিন্তু খুবই সহজভাবে আপনাদের সামনে দেখাবো। তো এভাবে যদি তৈরি করে খান তো সবসময় বারবার মনে হবে এভাবেই তৈরি করি। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখুন এখানে কিন্তু আমি সিদ রুটি তৈরি করার জন্য আমি চার কাপের মতো আমি এখানে গুঁড়া নিয়ে নিব, চালের গুঁড়া। তো আমি এখানে কিন্তু ফ্রোজেন চালের গুঁড়াটা নিয়েছি। আমি এখানে ভিজা চাল গুঁড়ো করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো সেটা কিন্তু আধা ঘন্টা আগে বের করে রেখেছিলাম, তারপরে কিন্তু আমি পিঠাটা তৈরি করছি। তো আপনারা আপনাদের আন্দাজ মতন গুঁড়োটা দিয়ে নেবেন। আমি এখানে যতটুকু বানাচ্ছি, তো আমরা এখানে চার পাঁচজন খেতে পারবো সেই আন্দাজ করে কিন্তু আমি এখানে বানাচ্ছি। তো এখানে দেখুন মেজারমেন্ট কাপে চার কাপ আমি এখানে চালের গুঁড়া নিয়েছি। আর এই চালের গুঁড়াটা আপনারা আপনাদের মাপ মতন যে যতটুকু খাবেন ঠিক সেভাবেই দিয়ে নেবেন। তো আমি এখানে স্বাদ মতো একটু লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দিব একটু তেল। তো এখানে তিন চার টেবিল চামচের মতো, চার টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু অনেকে দেখেছি ডিম ভেঙে দেয়, কেউ আদা বাটা দেয়। তো এগুলো কিন্তু আমার কাছে মনে হয় না যে, আমার কাছে তো ভালো লাগে না। তো যদি আপনারা চান তো এগুলো দিতে পারেন, তবে এই এই পদ্ধতিতে একবার হলেও তৈরি করে খেয়ে দেখবেন, এটা কিন্তু অনেক ভালো লাগে। আর এই তেলটা দিচ্ছি এই কারণে, আপনি ভাজার সময় বারবার মানুষ যে কড়াইতে বা ফ্রাই প্যানে একটু তেল ব্রাশ করে নেয়, এটা কিন্তু দরকার হয় না যদি আপনি তেলটা এই গুঁড়োর ভিতরে দিয়ে নেন। তো আমি কিন্তু তেলটা দিয়ে কিন্তু এই গুঁড়োটাকে খুব ভালো করে এইভাবে মিশিয়ে নেব। আর এক এক করে এখানে দেখুন আমি প্রথমে এক কাপ পানি দিয়ে দিয়েছি। যে কাপে আমি গুঁড়ো মেপে নিয়েছি সেই কাপ মেপেই কিন্তু এক কাপ পানি আগে এখানে দিয়ে নিয়েছি। দিয়ে কিন্তু এবারে আমি আর এক কাপ পানি একটু একটু করে দিব, যতটুকু লাগবে ব্যাটারটা তৈরি করতে ঠিক আন্দাজ করে অল্প অল্প করে কিন্তু এখানে আমি দেব এবং পানির মাপটা আপনাদের বুঝিয়ে দেব। তো এই পিঠাটা কিন্তু এই তেল দিয়ে এইভাবে বানালে কিন্তু এরকমই হয়। আর তেল দিয়ে বানালে পিঠাটা কিন্তু যত সময় থাকবে, আপনি তিন চার ঘন্টা রেখে দিলেও কিন্তু একটু নরম থাকবে, পিঠাটা কিন্তু শক্ত হবে না। আর এভাবে কিন্তু আমি খুব ভালো করে আট থেকে দশ মিনিট এইভাবে হাত দিয়ে খুব ভালো করে মেখে নেব, যাতে ব্যাটারটা কিন্তু খুব মসৃণ হবে আর পিঠাটাও কিন্তু খুব মোলায়েম হবে। তো দেখুন আমি এখানে কিন্তু আস্তে আস্তে যে পানিটুকু দিয়েছি, তো আমার কিন্তু পুরো পানি লাগবে না। এখানে কিন্তু আমি তিন কাপ পানি নিয়ে নিয়েছি, প্রথমে দুই কাপ দিয়েছি, পরে আমি আর এক কাপ নিয়েছি। তো আর এক কাপ কিন্তু পুরো লাগবে না। এখানে ব্যাটারটা প্রায় হয়ে আসছে। আর ব্যাটারটার ঘনত্বটা আসবে প্রায় চিতই পিঠাটার ব্যাটারটা যেমন হয় ঠিক তার থেকে একটু পাতলা করবেন, খুব পাতলা করবেন না, তাহলে কিন্তু পিঠাগুলো ছিঁড়িয়ে ছিটিয়ে যাবে। আর এগুলোকে দেখুন আমি পানিটাও দেখিয়ে দিচ্ছি, এখানে আড়াই কাপের মতো পানি লেগেছে আর ব্যাটারটা কত সুন্দরভাবে হয়ে গিয়েছে। তো এখানে আমি একটি ফ্রাই প্যান গরম করে দিয়েছি।
গরম করতে দিয়েছি। আর এই গরমটা হয়ে গেলে এখানে হালকা একটু তেলটা ব্রাশ করে নিলাম। আর এখানে দেখুন আমি একটি বোতল এইভাবে ছিদ্র করে নিয়েছি। তো যে যে কোনো কিছু দিয়ে হুসলা কিছু দিয়ে এভাবে ছিদ্রটা করে নেবেন। আর করে নিয়ে কিন্তু এটা দেখুন ব্যাটারটা কিন্তু আমি বোতলে ভরে নিয়েছি। আর কত সহজে কিন্তু পিঠাটা তৈরি করতে পারছি। অনেকে কিন্তু এই ছিদ্রটিটা আমাদের মা নানিরা যখন তৈরি করে খাইয়েছে, তো দেখুন চুলার সাইডটা কিন্তু অনেকটা নোংরা হয়ে যায়। আর ঝামেলা ছাড়া, নোংরা ছাড়া দেখুন চুলার সাইডটাও নোংরা হবে না, একদম খুব সহজভাবে পিঠাটা আপনি তৈরি করতে পারবেন। তো এভাবে কিন্তু এর থেকে সহজ পদ্ধতি কিন্তু আর কোথাও পাবেন না। তো এরকম সুন্দর করে বানানোর জন্য এরকম একটি বোতলের মুখটা একটু ছিদ্র করে নেবেন আর এভাবেই দিয়ে নেবেন, দেখবেন লাগবে না, আর কিছুই লাগবে না, আপনার হাতেও লাগানো লাগবে না, একবারে সুন্দরভাবে হয়ে যাবে। এবং দেখুন আমি প্রথম পিঠাটা কিন্তু তেল ব্রাশ করে নিয়েছিলাম, দ্বিতীয় পিঠাটা কিন্তু আমি তেল ব্রাশ করে নেইনি। তারপরে পিঠাটা অনেক সুন্দরভাবে উঠে যাচ্ছে। আর চেষ্টা করবেন একটু ফ্রাই প্যান টাইপের এই ধরনের কড়াইতে করতে, তাহলে দেখবেন টোটা একটুও লাগবে না কড়াইতে। আর এই তেলটা ব্রাশ করা কিন্তু লাগে না। আমি যেহেতু আমি ময়ানের সঙ্গে আমি যে এই ব্যাটারটা তৈরি করেছি, এই ব্যাটারের ভিতরে কিন্তু তেল দিয়ে নিয়েছি। তো এই তেল দেওয়াতে কিন্তু পিঠাটা কিন্তু এমনি থেকেই উঠে আসবে কড়াই থেকে। দেখুন দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে পিঠাটা তৈরি হচ্ছে, তাই না? তো এভাবেই কিন্তু পিঠাটা তৈরি করে নেবেন খুবই সহজভাবে। আর এত সহজভাবে তৈরি করলে আপনার সবসময় মনে হবে যে আমি এভাবেই তৈরি করি। বাসায় গেস্ট আসলেও বসিয়ে রেখে কিন্তু ঝটপটভাবে এই পিঠাটা এভাবে তৈরি করতে পারবেন। সকালে নাস্তা হিসাবেও কিন্তু এই পিঠাটা খেতে পারেন। এটা কিন্তু সকালে নাস্তায়ও কিন্তু খুব ভালো যায়। আর এটা এভাবে কিন্তু তৈরি করতে কিন্তু খুবই সময় লাগে না বেশি একটা। বেশি হলে দেখুন এটা গুলিয়ে নিতে হয়। আর আমি যে ব্যাটারটা গুলিয়ে নিয়েছি পানিটা দিয়ে, পানিটা কিন্তু অবশ্যই গরম পানি নিতে হবে। যতটুকু পানি হাতে সইবে, যে যতটুকু গরম ঠিক সেইভাবে কিন্তু পানিটা নেবেন। যতটুকু গরম আপনার হাতে সইবে সেইভাবে গরম পানিটা করে দিয়ে কিন্তু এই আটাটা মেখে নিতে হবে। তো আমার বলতে ভুলে গিয়েছিলাম, তো আপনাদের বলে দিলাম, অবশ্যই গরম পানি দিয়ে ব্যাটারটা তৈরি করে নেবেন, তাহলে পিঠাটা কিন্তু অনেক সুন্দর হবে, পিঠাটা কিন্তু অনেক মোলায়েম হবে। আর দেখতে পাচ্ছেন পিঠাটা অনেক সুন্দর হয়েছে, অনেক অনেক সুন্দর হয়েছে বন্ধুরা, কি আর বলবো। তো এইভাবে কিন্তু আমি বাকি সব পিঠা কিন্তু তৈরি করে নিয়েছি। তো দেখুন পিঠাগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে। চার কাপ গুঁড়ো দিয়ে আমি এই যে দেখুন পিঠাগুলো তৈরি করেছি। এখানে কিন্তু অনেকগুলো পিঠা হয়েছে। এই পিঠাগুলো অনায়াসে চার থেকে পাঁচজন খেয়ে নিতে পারবে। তো দেখুন এত সুন্দর করে পিঠা সহজে, এত সহজভাবে পিঠা আমার মনে হয় না কেউ তৈরি করতে পারবে। তো বন্ধুরা সঙ্গে যদি এরকম একটু গরুর মাংস থাকে বা হাঁসের মাংস থাকে, যে কোনো মাংস দিয়ে কিন্তু এই পিঠাগুলো খেতে কিন্তু খুবই মজা লাগে। তো আমি আপনাদের একটি একটি পিঠা কিন্তু দেখুন আমি আপনাদের ছিঁড়েও দেখাচ্ছি পিঠাটা কত সুন্দর হয়েছে। আর দেখুন কতটাই সফট হয়েছে পিঠাটা। আর এই পিঠাটা কিন্তু খেতে এমন কেউ নেই যে পছন্দ না করে, সবারই খুব পছন্দের এই পিঠাটা। তো আপনারা এভাবে বাসায় তৈরি করে খাবেন খুবই সহজ পদ্ধতিতে এবং খুবই সুন্দর এই পিঠা খেতে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন যাতে আপনি আমার নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। আজ এ পর্যন্ত বন্ধুরা, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।